মরহুম আল্লামা দেলার হোসেন সাইদি রহমতুল্লাহ আলী একটা কথা বলতেন আরে ধর্ম নিয়ে রাজনীতি তো তাদেরটা নয় যারা ধর্মকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে আলহামদুলিল্লাহ আমরা তো আল্লাহর জমিনে আমাদের অপেল বক্তব্য পরিষ্কার ঘোষণা জীবনের লক্ষ্য আমাদের আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করবো আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ী করবো আল্লাহর জমিনে শাসন قائم করবো আল্লাহর জমিনে খেলাফত قائم করব সেজন্য যদি জীবন দিতে হয়

আমাদের সব কিছুর বিনিময়ে হলেও আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে চাই কোরআনের রাজ কায়ম করতে চাই ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই আল্লাহর জমিনকে আল্লাহর আইন দ্বারা আমরা শাসিত শাসন এবং পরিচালনা করতে চাই আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে খেলাফতের মহান জিম্মাদারি দেয়া হয়েছে সেই খেলাফতের দায়িত্ব শাসন ফিরিয়ে আনতে চাই আমাদের এই কথার মধ্যে কোনো রাগ ঢাক নাই কোন রাগ ঢাক নাই কোন গোপনীয়তার কিছু নাই এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ আমরা এটাই করতে চাই কাজেই আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আমরা কোরআনকে তেলাবত করি আমরা আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি কোরআনের জ্ঞান অর্জন করার চেষ্টা করি কোরআনের আহ্বান মানুষের কর্ণ পৌঁছে দেওয়ার পয়গাম নিয়ে আমরা দুনিয়াতে ফেরি করি এবং আল্লাহর কোরআনের সমাজ বিনির্মাণ করবার জন্য কোরআনের রাজ গড়বার জন্য আমরা আমাদের জীবনকে বাজি লাগাই এটা আমাদের স্বপ্ন এটা আমাদের সাধনা এটাই আমাদের জীবন এটাই আমাদের বরণ কাজেই এটা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন আল্লাহর কোরআন কায়েম করে রাজনীতি করে আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন এটাই আমাদের সাধনা এটার জন্যই আমরা বাঁচি এটার জন্যই আমরা মরতে চেষ্টা করি ইসলাম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে ধর্ম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথা আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা আইন তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা তারা করে যারা কোরআনের কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহর কোরআনকে উৎখাত করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আওয়ামী লীগের অবশিষ্ট নেতা কর্মীদেরকে বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব মন এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের অচল মালকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ অ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম এই জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গিকে সংশোধন না করবে আমাদের সঙ্গে আপোষ হওয়ার কোনো সুযোগ নাই এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আমার এই আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পায়গ্রাম দিয়ে দিতে চাই পরিষ্কারের বার্তা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোনো পদক্ষেপ নিয়ে আমাদের কোনো ভূমিকা নিয়ে আপনাদের কোনো আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ আপনাদের কেউ না করে যদি আপনাদের কোন নেতা আপনাদের কোন দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার চেষ্টা করে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের আচরণ করতে আমরা দুইবার ভাববো না মুফতারা মাজির কথাটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা অন রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন মনে রেখেন ইসলামের বিরুদ্ধাচরণ করে কেউ ইসলামের এই আল্লাহর প্রজ্বলিত এই আলোক নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়েছে সকল বিরুদ্ধবাদীরা একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম তার স্বমহিমায় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজও আপনি চাইলে চাইলে আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠার রাজনীতিকে ধর্ম ব্যবস্থা মনে কটাক্ষ করবার চেষ্টা করবেন না আজ এ কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর করণের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি খেলাফতের শাসন ব্যবস্থার প্রতি ইসলামী রাজনীতির প্রতি শুধুমাত্র আলেম সমাজ ক্যাম্পাসে প্রতিটি কলেজে স্কুলে পর্যন্ত ইনশাল্লাহ আলকরণের সৈনিক তৈরি হতে শুরু করেছে আমরা ইসলামী রাজনীতির আহ্বান সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেই পৌঁছে দিতে চাই সমালোচনা করতে হয় করবেন ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবার ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার এই আস্পর্ধা বাংলার মাটিতে বেশি দিন বরদাস্ত করা হবে না ইসলামী রাজনীতির বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে সরাসরি ইসলামের অবমাননা যেমনি ভাবে ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে ইসলামের না হয় ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ঠিক তদ্রুপ ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল কোরআনের অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে ইসলামী শরীয়তের না হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহর জমিনে ইসলামী রাজনীতির প্রবর্তন নবী মোহাম্মদ আরবির কটাক্ষ এবং অবমাননা করা হয় সাবধান হুশিয়ার এটা ইমানের সঙ্গে জড়িত একটা প্রশ্ন আল্লাহ আকরাবুল আলামিন সকলকে বুঝবার তৌফিক দান করেন